প্রতিদিন অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বাড়িতে রান্না করা যায় না, তাই আমি সপ্তাহে প্রায় 2 থেকে 3 দিন এইভাবেই রান্না করে থাকি। আর এখন তো সজনের ডাঁটার সময়, সজনের ডাঁটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, বিশেষ কিছু লাগে না, কটা সবজি থাকলেই কিন্তু এইভাবে শুক্তোর মতনই স্বাদে রান্না করা যায়। তার জন্য সজনের ডাঁটা কেটে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে বড়িগুলো বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়ি লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছে। উচ্ছেগুলোও হালকা করে ভেজে নেব, বেশি লাল করে উচ্ছেগুলো ভাজবো না। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। উচ্ছে ভাজার সময় লবণ কিংবা হলুদ দিইনি। এবার তেলের মধ্যে তেজপাতা আর হাফ চামচ পাঁচফোড়ন দিচ্ছি। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে দিয়েছি মিষ্টি কুমড়ো, আলু আর বেগুন। চাইলে এর মধ্যে পটল, ঝিঙেও দেওয়া যেতে পারে। সবজিটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটা দিয়ে মিনিট 2 মতো সবজির সঙ্গে ডাঁটাটা ভেজে নিচ্ছি। ডাঁটাটা ভাজতে ভাজতে এবার মশলা তৈরি করে নেব। মিক্সির জারে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে। আমি জানি শুক্তোতে লঙ্কা দিতে নেই, কিন্তু আজকে তো শুক্তোর মতো রান্না করছি না, আমি এইভাবেই রান্না করে থাকি বলে ডাঁটার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম। অল্প জল দিয়ে বেটে নিলাম। এদিকে সবজিটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। সর্ষে দিয়ে সবজির সঙ্গে 2 মিনিট মতো কষিয়ে নেব। অনেকে বলে সর্ষে দিয়ে কষালে তেতো হয়ে যায়। যদি বেশি করে জল আর লঙ্কা দিয়ে বাটা হয় তাহলে কিন্তু সর্ষে তেতো হয় না। কিছুক্ষণ মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো রান্না করছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এখনও আরও 1 কাপ জল দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে আর বড়ি। উচ্ছে আর বড়ি দিয়ে কিছুক্ষণ রান্না করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করব, যাতে সব সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই তরকারিটায় কিন্তু বেশি হলুদ দেয়া যায় না, তাহলে রঙটা নষ্ট হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু রসা রসা রাখলে খেতে বেশ ভালো লাগে। তারপরে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। বড়ি, আলু সব সবজি সিদ্ধ হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল নিত্যদিনের শুক্তো রান্নাই বলতে পারো। তোমরাও এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু বেশ লাগে। আর যারা যারা এইভাবে রান্না করো তারা অবশ্যই আমাকে জানাবে যে তোমরাও এইভাবে রান্না করো। আর খেতে কেমন লাগলো এইভাবে রান্না করে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না।